একই দৃশ্য আমি দেখলাম। আমার অভিশপ্ত ঠিকই ফলেছিল, বন্দিত্ব ঠিকই হয়েছিল, কিন্তু ওই সামান্য রাজা হরিশচন্দ্র ও আমার তপবনের ফুল বাগানে প্রবেশ করে বন্দিত্ব মুক্ত করে দিয়েছে। ভাবতে অবাক লাগছে, ভাবতে ঘৃণা লাগছে আমায়। এতদিন এই তপবনে সাধন ভজন তপস্যা করে আমি কি করলাম? হ্যাঁ, কি করলাম আমি? ওই সামান্য রাজা হরিশচন্দ্র আমার ফুল বাগানে প্রবেশ করে আমার বন্দিত্ব মুক্ত করে দিল। তাহলে কি তাহলে কি যতটুকু সাধন ভজন তপস্যা করে আমি এই তপবনে ধর্ম সঞ্চয় করতে পারিনি, তার চেয়ে অধিক ধর্ম সঞ্চয় করেছে ওই রাজা হরিশচন্দ্র রাজসিংহাসনে বসে। হ্যাঁ, নইলে কি করে বন্দিত্ব মুক্ত করে দিল? না না, এক্ষুনি যাব, এক্ষুনি যাব রাজা হরিশ্চন্দ্রের কাছে, উপযুক্ত কৈফিয়ত চাইবো। ও কিসের বলে, কিসের সাধনায়, কিসের ধর্মে আমার বন্দিত্ব মুক্ত করে দিল, এতদিনের সাধন ভজন ধ্যান ধারণ সব নষ্ট করে দিল। এক্ষুনি উপযুক্ত কৈফিয়ত চাইবো। আগে শান্তি, আগে শান্তি, আগে শান্তি।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
মন্ত্রী মশাই, মহারাজ আসুন আসুন আসুন।
Hare Krishna Krishna,
আমি যে আপনাকে নির্দেশনা দিয়েছিলাম
Hare
আপনি গোটা রাজ্যে প্রচারণা দেবেন, আজ রাজা হরিশচন্দ্র যে যা চাইবে মুক্ত হস্তে তাকে তাই দান করবে।
Hare Ram,
আপনি টিকা করেছেন মহারাজ, আপনি বসুন রাজা সিংহাসনে। দেখুন, আপনার নির্দেশ মোতাবেক আমি গোটা রাজ্যে প্রচারণা দিয়েছি, আর এটাও জানিয়ে দিয়েছি আজ আমাদের মহারাজ যে যা চাইবে তাকে মুক্ত হস্তে তাই দান করবে।
Hare Krishna, Hare
শোনেন মন্ত্রী মশাই, এ দান নিয়ে কেউ যেন মনক্ষুণ্ণ হয়ে আমার এই রাজসিংহাসন থেকে বেরিয়ে না পড়ে। ঠিক আছে মহারাজ, আমি সেদিকটা লক্ষ্য রাখবো। আচ্ছা বেশ। অন্যদিকে একজন ব্রাহ্মণ ব্রাহ্মণী ছুটে চলেছে দান নেওয়ার জন্য। এই ব্রাহ্মণী, ব্রাহ্মণী, আরে এসো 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 এসো, এই শোননি,
কি গো? কি শুনিনি গো?
এই আজকে মহারাজ প্রচারণা দিয়েছে, যে যা চাইবে তাকে নাকি মুক্ত হস্তে তাই দান করবে। এই, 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 তুমি কি দান চাইবে বলো?
এই দেখো দেখি, তুমি না সব সময় আমাকে শুধু এই সাদা মাটা সাদা মাটা শাড়ি এনে দাও। যদি মহারাজ দান করতে চায় না তো আমার একটা চকচকে চকচকে শাড়ি চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ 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 বেশ, হ্যাঁ এসো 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 এসো। প্রণাম হই মহারাজ, প্রণাম
Ram
প্রণাম হই মহারাজ।
প্রণাম। বলুন, কি হেতু আমার এই রাজসিংহাসনের সামনে আপনাদের উপস্থিতি?
Hare Krishna
এই দেখুন না মহারাজ, আপনা আমরা আপনার প্রচারণা শুনেছি, আর এটাও শুনেছি আজকে যে যা চাইবে আপনি নাকি তাকে তাই দান করবেন। আমরা কিছু দান চাইতে এসেছি মহারাজ।
হ্যাঁ মহারাজ, আমরা না আপনার কাছে কিছু দান চাইতে এসেছি।
ঠিকই।